তো আমাদের এই ভাগবত শোনা, দামোদর মাস উদযাপন করা, আমাদেরকে ভগবান বিশেষ সুবিধা প্রদান করেছে, সবই তো বুঝলাম, কিন্তু যে শর্ত লাগানো রয়েছে সেইটার সম্পর্কে আমরা অবগত নাই। তাই আমরা এত কিছু করেও তার সম্পূর্ণ ফল পেতে পারি না। সেটা হচ্ছে শ্রবণ যদি শুদ্ধ চিত্তে, বলছে যে শুদ্ধ চিত্তে শ্রবণাদি করহ উদয়, শুদ্ধ চিত্তে শান্ত চিত্তে শ্রবণ, তাহলে স্থির হয়ে শ্রবণ করতে হবে। যদি আমরা এদিক ওদিক করি, ছবিতে ফোনে রেকর্ড করি, ছবি তুলবো, বা নিজেদের সঙ্গে বাড়ির একটু কথাবার্তা বলবো, বা ফোনে কি মেসেজ এলো দেখবো, এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে ভাগবত কথা শ্রবণ করবার ইচ্ছে বা মনোবৃত্তি রাখা উচিতই নয়। যদি খুব জরুরি হয় তাহলে ফোন আসলে আপনারা দূরে গিয়ে ধরতে পারেন, কিন্তু ফোনটা সাইলেন্ট রাখাই কর্তব্য। যে যেটুকু আলোচনা হবে সেটুকু যেন শান্ত হয়ে হতে পারে, যাতে আমরা তার মূল্য পেতে পারি। তো স্বয়ং অনাদির আদি গোবিন্দ সন্তান রূপে এসেছেন মা যশোদার কাছে। মা যশোদা কৃষ্ণকে এমন ভাবে প্রতিপালন করছে, তার ওপর তিনি শাসন করছেন যেন তার শুধুমাত্রই পুত্র স্নেহে বাৎসল্যে। কখনো তিনি এরকমটা চিন্তা করছেন না যে এই কৃষ্ণ হচ্ছে অনাদির আদি গোবিন্দ বা ভগবান। তিনি কিন্তু এটা কখনো চিন্তা করছেন না। তার বাৎসল্য প্রেম এত প্রগাঢ়, তিনি এত দৃঢ় ভক্তিতে আছে যে ভক্তির রজ্জু দ্বারা তিনি, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি প্রলয়ের মালিক, সেই অনাদির আদি গোবিন্দকে বেঁধে ফেলেছেন। চিন্তা করা যায়? তো মা যশোদার সঙ্গে ছোট্ট গোপালের যখন এই দাম বন্ধন লীলা হচ্ছে, দামোদর লীলা হচ্ছে, দাম মানে রজ্জু আর উদর মানে পেট। মা যশোদা যখন সেই ছোট্ট কৃষ্ণের উদর বন্ধন করছে, আর এই লীলা সংগঠিত হচ্ছে দীপাবলির দিন, তাই সেই দিনটাকে দামো সেই দিনটাতে দামোদর লীলা সংগঠিত হয়েছে, আর সেই মাসের নাম হয়েছে দামোদর মাস। কিন্তু এই লীলা আমরা সকলেই কম বেশি সবাই জানি, ঠিক কিনা? সকলেই জানি। কিন্তু যখন সাধারণ মানুষ এই লীলাটা শ্রবণ করছেন, চিন্তন করছেন, তখন সাধারণ মানুষ কি, আরে স্বয়ং ব্রহ্মা কৃষ্ণকে চিনতে ভুল করে ব্রহ্মা বিমোহন লীলা করে ফেললেন। যে ছোট্ট কৃষ্ণ যে কিনা তার বন্ধুদের উচ্ছিষ্ট খাবার খায়, এ কি আবার ভগবান হতে পারে? এ কি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক অনাদির আদি গোবিন্দ হতে পারে? না। তাই তিনি পরীক্ষা করতে গিয়ে তিনি কি করলেন? তিনি নিজের অজান্তে ভগবানের চরণে অপরাধ করে ফেললেন, ভগবানকে চিনতে পারলেন না কে স্বয়ং ব্রহ্মা। আর আমরা তাহলে সাধারণ থেকে অতি সাধারণ, তাহলে আমরা সাধারণ মানুষ ভীষণভাবে কৃষ্ণকে চিনতে ভুল করব যে এই কৃষ্ণ কি অনাদির আদি গোবিন্দ, যে কৃষ্ণ কিনা সেই শিক্ষা ছিঁড়ে সেই সেই ননি চুরি করে খায়, যে কৃষ্ণ কিনা ওই বৃন্দাবনে গোকুলের সমস্ত গোপীদের বাড়িতে গিয়ে চুরি করে করে ননি খায়, যিনি কিনা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সে অন্যের বাড়িতে চুরি করে। আবার মা যশোদা ছোট্ট একটা লাঠি নিয়ে যখন তাকে তাড়া করছে, তখন সে ভয়ে ভীত সন্ত্রস্ত হচ্ছে, তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে এবং মাকে বলছে, আমাকে আমাকে ভয় দেখিও না, আমাকে মেরো না, আমাকে মেরো না, এইভাবে প্রার্থনা করছে। তাহলে এই কেমন ভগবান? এ কি ভগবান হতে পারে? তাহলে আমরা সন্দেহ আমাদের মনে উদিত হতে পারে, কারণ ভগবান যুগে যুগে লীলা করেন, তাই তো? গীতার চতুর্থ অধ্যায়ের সপ্তম এবং অষ্টম শ্লোকে ভগবান বলছেন যে ভগবান যুগে যুগে লীলা করেন, যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবত ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবামি যুগে যুগে। তিনি যুগে যুগে আসেন, কিন্তু যুগে যুগে আসলে যখন তিনি এই মনুষ্য শরীর ধরে এই জগতের মানুষকে কৃপা করবার জন্য তিনি আসেন, তিনি তার নিজের প্রয়োজনে আসেন না। বলছে মদ ভক্তানাং বিনোদর্থং করমে বিবিধ ক্রিয়া, আমার ভক্তের আনন্দ বিধান এবং আমার ভক্তগণকে কৃপা করবার জন্য আমি যুগে যুগে অবতারী হয়ে আসি। কিন্তু আমরা সাধারণ মানুষ যখন ভগবান মনুষ্য শরীর বা মনুষ্য রূপ ধারণ করে আমাদের মাঝখানে আসেন, আমাদেরকে কৃপা করেন, তখন আমরা তাকে চিনতে পারি না, আমরা বুঝতে পারি না। তাই আমরা যে বুঝতে পারবো না, আমরা যে জানতে পারবো না সেটা স্বয়ং ভগবান জানতেন। আর ভগবানের এই জানাটা তিনি আইনের মতন করে, যেমন সংবিধান দেশের লেখা থাকে, সেইরূপ আমরা যে কেমন থাকবো, আমাদের ভুলটা শুধরে নিয়ে যাতে আমরা প্রকৃত সত্যকে উপলব্ধ করি, উপলব্ধি করি। চুনকে চুন এবং দুধকে দুধ, যেমন চুনগোলা জলকে আমরা দুধ বলে ভ্রম হতে পারে, তাই না? তাই আমাদের যাতে সেইরূপ ভ্রম উৎপন্ন না হয়, আমরা ভগবানকে চিনতে পারি, উপলব্ধি করতে পারি এবং তাকে জানতে পেরে তার চরণে সম্পূর্ণ আত্মসমর্পণ করে আমাদের এই মনুষ্য জীবনকে ধন্যাতে ধন্য করতে পারি। তাই আগে থেকে তিনি আমাদেরকে সাবধান করে দেওয়ার জন্য গীতার বাণী তিনি আমাদেরকে দিয়ে দিলেন। যেমন যারা পরীক্ষার্থী এবং শিক্ষার্থী, তারা কি করে অঙ্ক করবে, কি করে কি গ্রামার করবে, তার সূত্র আগে থেকেই বা তার কিছু নির্দেশনা সেই অধ্যায়ের সূচনার আগেই দিয়ে দেয়, তাই তো? যে তুমি অনুমান করো যে এই বিষয়টা এরকম হতে চলেছে। তাই প্রথমে গীতাটাকে আমাদের কাছে দিলেন আর বলছে গীতা হচ্ছে প্রাইমারি লেভেলের জিনিস। প্রথমে আমাদেরকে গীতা জানতে হবে, বোঝবার চেষ্টা করতে হবে, তাহলে আমরা সেই অমল পুরাণ, যে পুরা পুরাণকে যদি আমরা জানি, আমরা বুঝি, আমরা হৃদয়ে গ্রহণ করি ভাগবত, তাহলে আমাদের এই জীবন ধন্যাতি ধন্য। তাই ভগবান গীতায় নবম অধ্যায় এগারো নম্বর শ্লোকে কি বললেন জানেন? সকলে বলুন, অবজানন্তি মাং মূঢ়া মানুষং তনুমাশ্রিতম। মনে হচ্ছে আপনারা কেউ খাওয়া দাওয়া করেননি, বুঝতে পারছি না। পরম ভাবম অজানন্ত মামা ভূত মহেশ্বরম। আমার পেছনের মায়েরা দেখুন, দুর্গা পুজোয় হয়তো আপনারা অঞ্জলি দিতে যান, বাড়িতে কোনো লক্ষ্মী পুজোর অঞ্জলি দেন, কিন্তু এই কলিযুগের ধর্ম ভাগবত ধর্ম, ভাগবত যেটা বলছে সেই ভাগবতের নির্দেশনা অনুযায়ী না এগিয়ে যে ধর্মই যেভাবে করছেন না, ছল ধর্ম করছেন। তাই আজ যখন সুযোগ হয়েছে, ভগবানের মুখ নিঃসৃত গীতার কথা কোনো ঠুনকো বিষয় নয়, ভগবান স্বয়ং নিজে মুখে উচ্চারণ করছেন এই শ্লোক। আর আমাদের পরম সৌভাগ্য যে মনুষ্য শরীর পেয়ে সেই ভগবানের মুখ নিঃসৃত ধ্বনিকে আমাদের জিহ্বায় উচ্চারণ করবার সেই সুযোগ আমরা পেয়েছি। তাই আমি অনুরোধ করব আপনারা সকলে উচ্চারণ করব, আশা করি খুব স্পষ্ট উচ্চারণ হচ্ছে। সকলে মিলে অবজানন্তে মাং মূঢ়া মানুষং তনম আশ্রিতম পরম ভাবম অজানন্ত মম ভূত মহেশ্বরম অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুম আশ্রিতম পরম ভাবম অজানন্ত মম ভূত মহেশ্বরম। দেখুন, এই এর অনুবাদটা কি, মানেটা কি? আমি যখন মনুষ্য রূপে অবতীর্ণ হই তখন মূর্খরা আমাকে অবজ্ঞা করে, তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। দেখুন কি বলছে, আমি যখন মনুষ্য রূপে অবতীর্ণ হই মূর্খরা আমাকে জানতে পারে না। তাহলে যারা অনেক ডিগ্রিধারী, অনেক শিক্ষিত, অনেক বড় বড় বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কিন্তু বলছে আমরা নাস্তিক, ভগবানকে মানি না, তাহলে চিন্তা করে দেখুন তারা মূর্খ না তারা বিদ্বান? সূত্র দিয়ে দিয়েছে, বলছে যারা আমাকে জানে না, আমি যখন মনুষ্য রূপে অবতীর্ণ হই মূর্খরা আমাকে জানতে পারে না। তাই যে যত বড় ধনী, যত শিক্ষিত হোক, যারা ভগবানকে বুঝতে পারছে না, ভগবানকে জানতে না পারার কারণে ভগবানের চরণে সমর্পিত হচ্ছে না, তারা সকলে কোন গোত্রে পড়ে? কি বলুন? মূর্খ। সে যত বড় শিক্ষিত হোক, কিন্তু একজন মাটিতে মাঠে রোয়া লাগায় বা কোনো একজন মাতাজি তিনি অন্যের বাড়ি পরিচারিকার কাজ করেন, কিন্তু তিনি ভগবানকে বিশ্বাস করেন, ভগবানকে জানেন, ভগবানের চরণে আত্মসমর্পিত। তাহলে তিনি কি বলুন তো, এই শাস্ত্র তাকে কি বলছে? বলছে বহুনাং জন্ম নামন্তে জ্ঞানবানাং পপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বলছে বহু বহু জন্মের পর একজন জ্ঞানী ব্যক্তি আমাকে বুঝতে পারে। তাহলে যিনি বুঝতে পারছেন তিনিই জ্ঞানী, না যার ডিগ্রি আছে সে জ্ঞানী? ভালো করে বুঝুন, যিনি ভগবানকে জানতে পারছেন, ভগবানকে বিশ্বাস করছেন, তিনি প্রকৃত ব্যক্তি এবং তিনি এক জন্মে বুঝতে পারছেন না। তাই বলছে বহুনাং জন্ম নাম অন্তে, বহু বহু জন্মের পর।
হ্যাঁ, যে তিনি জানতে পারছেন যে বাসুদেবী সর্বকারণের পরম কারণ, তিনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের মূল কারণ তিনি, সেটা জেনে তিনি সর্বতোভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করছেন। তাই সাধারণ মানুষ তারা বুঝতে পারে না, এই কৃষ্ণ কি ভগবান, এই কৃষ্ণ একটুখানি মাখন চুরি করে খায়, এই কৃষ্ণ মায়ের ভয়ে ভীত হয়ে ক্রন্দন করে, তার আবার খিদে লাগে। আরে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভাগবতম বলছে, ঐশ্বর্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যৈশ্চৈব সন্নাং ভগবতীঙ্গনা। যে সমস্ত ঐশ্বর্যের মালিক, সমস্ত জ্ঞান, সমস্ত বৈরাগ্য, সমস্ত যশ, সমস্ত খ্যাতির মালিক, তার কিনা খিদে পায়, তার কিনা ভয় কান্না পায়, তার কিনা চুরি করে খেতে হয়, এরকম মনে হবে কি হবে না? কিন্তু তিনি যে এই লীলা করছেন ভক্তের আনন্দ বিধানের জন্য, সেই তিনি যে ভগবান সেটা বুঝিয়ে দিচ্ছেন মহাজনেরা। কারণ মহাজনেরা আমাদেরকে পথ দেখিয়েছেন। তো বিখ্যাত বিখ্যাত মহাজন মহাপুরুষরা এসেছেন, ভক্ত বৈষ্ণবরা এসেছেন, যারা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে এই কৃষ্ণই হচ্ছে অনাদির আদি গোবিন্দ। কারণ এই গীতায় এটাও লিপিবদ্ধ করা আছে যে উন্নত এবং অভিজাত শ্রেষ্ঠ মানুষ যেমন আচরণ করে, যেমন চিন্তা করে, সাধারণ মানুষ সেইরূপ আচরণ করেন এবং তাকে অনুসরণ এবং অনুকরণ করেন। বুঝতে পেরেছেন আপনারা? সমাজে শিক্ষিত ধনী অভিজাত মানুষেরা যেমন ভাবে আচরণ করে, সাধারণ মানুষ তাদেরকে অনুকরণ করে কি করে না? তাই না? ধনীদের অনুকরণে আজকে গ্রাম বাংলার মায়েরাও শাখা পড়তে ভুলে যাচ্ছে, সিঁদুর পরতে ভুলে যাচ্ছে, তাই না? ওই অভিজাত এবং শিক্ষিত তথাকথিত ডিগ্রিধারীদের আচরণের কারণে সাধারণরা আমাদের এই ভারত ভূমি পুণ্যভূমিতে, যেখানে বৈদিক সংস্কৃতি যুগে যুগে ভগবান লীলা করেছে, সেই সংস্কৃতিকে হারাতে বসেছে সেই তথাকথিত বিদ্বান জ্ঞানী পণ্ডিতদের অভিজাত ধনী সম্প্রদায়ের কারণে। কিন্তু না, সেই বিষয়টা নয়। প্রকৃত শ্রেষ্ঠ ব্যক্তি তিনি যিনি পারমার্থিক দিক থেকে উন্নত, যিনি ভগবত ভক্তিতে উন্নত, তিনি শ্রেষ্ঠ ব্যক্তি। যার জড় জাগতিক ডিগ্রি আছে, যার অনেক টাকা আছে, যিনি মন্ত্রী, এমএলএ, এমপি, তিনি কিন্তু শ্রেষ্ঠ ব্যক্তি নয়। তাই আমাদের আজ সময় এসেছে যাতে আমরা অন্তত দুধ আর চুন গোলার মধ্যে অন্তত পার্থক্য বোঝবার অন্তত চেষ্টা করি।